আসসালামু আলাইকুম, আশা করছি সকলে ভালো আছেন। বন্ধুরা, অনেক দিন পর নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে এসেছি। এর আগে অনেক ভিডিওতে আমি আপনাদের দেখিয়েছিলাম কিভাবে আপনারা শুধুমাত্র NID number এবং জন্ম তারিখ দিয়ে সেই ব্যক্তির ছবি সহ বিস্তারিত তথ্য বের করতে পারবেন, কিন্তু বর্তমানে সার্ভার আপডেট হওয়ার কারণে কিন্তু এখন আর তা করা যাচ্ছে না। তো আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো কিভাবে শুধুমাত্র NID number এবং জন্ম তারিখ দিয়ে আপনারা সেই ব্যক্তির নামটা দেখতে পারবেন। তো এই কাজটি করতে হলে প্রথমে আমাদের যে কোনো একটি ব্রাউজার ওপেন করতে হবে। ব্রাউজারের সার্চ বারে লিখতে হবে ই পাসপোর্ট। ই পাসপোর্ট লিখে আমরা সার্চ করব। সার্চ করার পরে আমাদের সামনে একদম উপরে যে ওয়েবসাইটটি শো করবে সেই ওয়েবসাইটটিতে কিন্তু আমরা একটি ক্লিক করে দেব। ক্লিক করার পরে আমাদের সামনে এইরকম একটি নতুন ইন্টারফেস শো করবে। তো এইরকম ইন্টারফেস আসার পরে উপরে যে থ্রি ডট মেনু আছে এই মেনুটিতে আমরা ক্লিক করে দেব। ক্লিক করার পরে আমরা একটু নিচের দিকে আসলে দেখতে পারবো পাসপোর্ট ফি নামে একটি অপশন। এই অপশনটিতে আমরা ক্লিক করে দেব। ক্লিক করার পরে আমাদের মাঝে কিন্তু এইরকম একটি ইন্টারফেস শো করবে। তো এইরকম ইন্টারফেস আসার পরে দুই নাম্বারে অফলাইনে এ চালানের মাধ্যমে দেশের সকল সরকারি অথবা বেসরকারি ব্যাংক থেকে পরিশোধ করা যাবে, এই ক্লিক করুন অপশনটিতে আমরা ক্লিক করে দেব। ক্লিক করার পরে আমাদের সামনে কিন্তু এরকম একটি ইন্টারফেস শো করবে। এরকম ইন্টারফেস শো করার পরে উপরে যে পাসপোর্ট লেখা আছে এই পাসপোর্ট অপশনতে ক্লিক করে ই পাসপোর্ট ফি অপশনে ক্লিক করে দেব। ক্লিক করার পরে আবেদনের প্রকৃতি আমরা এখানে যে কোনো একটি সিলেক্ট করে দিতে পারি, কোনো সমস্যা নেই। সিলেক্ট করে দেওয়ার পরে আমরা ওকে অপশনে ক্লিক করে দেব। ওকে অপশনে ক্লিক করার পরে এখানে ব্যক্তি যে অপশনটি আছে এই অপশনটিতে আমরা ক্লিক করে দিয়ে নিচে জাতীয় পরিচয়পত্র, জন্ম নিবন্ধন, অন্যান্য আমরা জাতীয় পরিচয়পত্র সিলেক্ট করে আমাদের NID নাম্বারটি এখানে বসিয়ে দেব। তারপরে আমাদের এনআইডি অনুযায়ী যে জন্ম তারিখটা আছে সেটা কিন্তু আমাদের এখানে বসিয়ে দিতে হবে। বসিয়ে দেওয়ার পরে আমরা চেক এনআইডি এই অপশনটিতে ক্লিক করে দেব। আপনার এনআইডিটি যদি সঠিক হয়ে থাকে তাহলে এরকম একটি লেখা চলে আসবে, সংশ্লিষ্ট জাতীয় পরিচয়পত্র NID নাম্বার সিস্টেমে পাওয়া গিয়েছে। তারপর এখানে কিন্তু আপনারা নাম দেখতে পারলেন না, নাম দেখার জন্য আপনাদের আরেকটু সময় দিতে হবে। এখানে আপনাদের যে কোনো একটি ফোন নাম্বার বসিয়ে দিতে পারেন।
তো এই কাজটি করা হয়ে গেলে আমরা নিচের দিক এই ইন্টারনেট ব্যাংকিং এই অপশনটিতে আমরা একটি ক্লিক ক্লিক করার পরে আমরা ডাচ বাংলা ব্যাংক যে অপশনটি আছে এই অপশনটিতে একটি ক্লিক করে আমরা সেভ অপশনে ক্লিক করে দেব।
অপশনটি করে দেব,
সেভ অপশনে ক্লিক করার পরে আপনাদের সামনে নতুন একটি পেজ ওপেন হবে। এই পেজটিতে আপনারা দেখুন যে নেম নাজমুস সাকিব, দেখুন আপনাদের যে নামটা আছে এনআইডিতে যে নামটা আছে সে নামটা কিন্তু এখানে শো করছে।
বন্ধুরা।
যদি আমাদের ভিডিওটি আপনাদের কোনো উপকারে এসে থাকে তাহলে অবশ্যই আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানাবেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। এ পর্যন্ত সকলেই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।